দরকার ছিল সেই প্রক্রিয়ায় পরিকল্পনা যথেষ্ট ভুল ছিল শুরু থেকেই। ছাব্বিশে মার্চ দুই হাজার বিশ, ছাব্বিশে মার্চ দুই হাজার বিশের আগে বিভিন্ন ধরনের প্রক্রিয়ার কারণে, যেমন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকীকে কেন্দ্র করে তারা চেয়েছিলেন যে এটি যেন উৎসবের পরে তারা লকডাউন দিবেন, কিন্তু এইসব অপরিকল্পিত ঘটনার কারণে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা আসার আগেই আমরা এই একরকমের বলতে পারেন যে লক এই করোনা পরিস্থিতির যেই জায়গাটি সেটা আমরা তৈরি করে ফেলেছি। এটা সরকারের অপরিকল্পনার কারণে হয়েছে। কেন মানবে? তার তো পেটে ভাত নাই, সে তো ভাত খেতে চায়, সে মরতে চায় এবং মরতে হলে তার পেটে ভাত রেখে তিনি মরতে, সে মরতে চায়। যে কারণে আসলে লকডাউনটা তার পক্ষে মানা তাদের পক্ষে মানা সম্ভব হয়নি। স্বাস্থ্যবিধি কিভাবে মানবে? স্বাস্থ্যবিধি যদি আমি আমার কলকারখানা খোলা, আমার গার্মেন্টস খোলা, একজন গার্মেন্টস ওয়ার্কার একজন গার্মেন্টস ওয়ার্কারের পক্ষে কিন্তু সম্ভব না তিনি প্রাইভেট কারে করে যাবেন বা সিএনজিতে করে যাবেন, যেখানে গাড়ি ঘোড়া সব বন্ধ করে দেওয়া হয়েছে। বলা হয়েছে প্রাইভেট কার চলবে, রিক্সা চলবে, কিন্তু গণপরিবহন চলবে না। যখন গণপরিবহন চলবে না তখন তাকে কি পদক্ষেপ নিতে হবে? তাকে তো অবশ্যই তখন স্বাস্থ্যবিধি চুলায় যাক, তাকে তার অফিসে পৌঁছতে হবে, তার কর্মক্ষেত্রে পৌঁছতে হবে, যাতে করে তার চাকরিটা থাকে। আর তার চাকরি না থাকলে তো তার জীবন নির্বাহটাই দুঃসহ হয়ে উঠবে। যে কারণে আসলে স্বাস্থ্যবিধি এটা অপরিকল্পিত যদি হয়, সরকার যেখানে ব্যর্থতার পরিচয় দিচ্ছে সেখানে তো আসলে জনগণের কাঁধের উপরে দোষ চাপানোর কোনো সুযোগ নেই।
বাইরের দেশে লকডাউন তো তারা ঘরে বসে।
এটির জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ে যেই সব পদক্ষেপ প্রয়োজন ছিল, মাস্ক উন্নত বিশ্বগুলোতে মাস্ক ফ্রি দেওয়া হচ্ছে, আমাদের দেশে কি মাস্ক ফ্রি দেওয়া হচ্ছে? আমাকে কিনতে হচ্ছে পাঁচ টাকা দিয়ে। একটা রিক্সাওয়ালা, একটা ভাসমান মানুষ, তার পক্ষে কিন্তু মাস্ক কিনে এটা ব্যবহার করা সম্ভব না তার পক্ষে। আমাদের দেশে এই রাজধানীতে তিরিশ হাজার মানুষ শুধু এই বায়তুল মোকাররম স্টেডিয়াম এর পাশে চারপাশে ভাসমান মানুষ, যাদের পেটে ভাত নাই, তাদের কথা তো সরকার ভাবছে না। আগে তো জনগণের।